ঢাকার উত্তরা, যেখানে প্রতিদিনের মতোই শুরু হয়েছিল এক শান্ত দুপুর, কিন্তু মাত্র এক মুহূর্তেই সেই শান্ত দুপুরটা রূপ নেয় ভয়াবহ এক ট্র্যাজেডিতে। দিয়াবাড়ির আকাশ ছুঁয়ে হঠাৎ ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই নেমে আসে হাহাকার, কান্নায় ভারী হয়ে ওঠে বাতাস। F-7 BGI মডেলের এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে। চারদিকে তখন শুধু ধোঁয়া, আগুন আর মানুষের আর্তনাদ। নিহত হয়েছেন অন্তত ১৯ জন, দগ্ধ হয়েছেন আরও ২০০ জনের বেশি মানুষ, অধিকাংশ শিক্ষক, শিশু ও কিশোর শিক্ষার্থী। হৃদয় বিদারক এই ঘটনার পর গোটা বাংলাদেশে নেমে আসে এক শোকের ছায়া। এই মর্মান্তিক দুর্ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। শোক জানাচ্ছেন নানা প্রান্ত থেকে, শোক প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ বনাম পাকিস্তান দ্বিতীয় টি-20 ম্যাচে অর্ধনমিত রাখা হবে জাতীয় পতাকা ও বিসিবির পতাকা। মাঠে নামার আগে বাংলাদেশ দল পরবে কালো ব্যাজ আর এক মিনিট নীরবতা পালন করে শ্রদ্ধা জানাবে সব হতাহতের। পাকিস্তান ক্রিকেট দল এই মানবিক মুহূর্তে পাশে থাকার ইচ্ছা প্রকাশ করেছে। হয়তো তারাও ধারণ করবে সুখের প্রতীক সেই কালো ব্যাজ, কারণ সুখের ভাষা আলাদা নয়, মনুষ্যত্ব এখানে একমাত্র পরিচয়।